দোকান কোনটা?
আস্তে, আস্তে, আস্তে।
আমার কথা বলার মতো কোনো সাহস, কোনো কিছু নাই। আমার হাত পা শরীর কাঁপতেছে। কোন দোকান? কোন দোকান?
এটা, এটা, এটা। এই দোকান।
আল্লাহ, এই কাজ কেমনে করলাম?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এই কাজ কেমনে করলাম?
মানে
জুতা টুতা ফালান, এখানে পড়ে যাবো। এখানে পিচ্ছিল হয়ে গেছে তো।
হাত দেন, হাত দেন, হাত দেন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। <laughs> ও মা রে মা। এই যে পাওয়া গেছে।
এই দোকানটা না?
দোকান এটা, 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 রাইট। আল্লাহ।
আল্লাহ। এই, আপনি এদিকে আসেন।
আপনি এদিকে আসেন।
কে, কে মোবাইল রিসিভ করছে কে?
আপনি আসেন, আপনি আসেন। মোবাইল কই, মোবাইল কই? এদিকে আসেন, আপনি উঠে আসেন, আপনি উঠে আসেন।
একটু এদিকে আসেন।
আসেন, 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 এদিকে আসেন।
একটু ভিতরে আসেন।
আপনি আসেন, আসেন।
আপনি এদিকে আইয়েন, এখানে বইয়েন, এখানে বইয়েন। এখানে বইয়েন, কথা আছে আপনার লগে। এখানে বইয়েন, এখানে বইয়েন। এখানে বইয়েন।
বসেন না, কাহিনী আছে, আপনার সাথে কথা আছে তো। আচ্ছা, এটা কি, এটা কি দিছেন আপনি?
আমার ভাই, আমি পুরো ঘটনাটা আপনি একটু
মানুষ যাইতেছে, মানে, ওটা ধরি দা মই নেই। হতা মুই ধরি নো জানো। <laughs> তাতা ধরি দাতে।
আমি সঠিক কথা বুঝতে পারতেছি না, উনি কি বলতে চাচ্ছে।
উনি বলছে আরেকটা মানুষ ছিল, মোবাইলটা ওইটা কল রিসিভ করছে।
আচ্ছা, আমার মোবাইল কে রিসিভ করছিল?
ও।
কে রিসিভ করছিল? এটা কে ধরছিল আমার সাথে কথা?
উকা মানুষ জানে থা।
আচ্ছা।
গা মুই ধরি নো জানো, নো জানো, ই জানি।
গ্রামের মানুষ আর কি, গ্রামের মানুষ।
আপনার গ্রামের মানুষ?
হ্যাঁ, হ্যাঁ, গ্রামের মানুষ।
আচ্ছা, স্বল্প একটু বসেন। আপনি একটু সম্পূর্ণ ঘটনাটা বলেন তো, কি হয়েছে মানে?
ঘটনা হয়েছে, আমরা রাঙ্গামাটি যাচ্ছিলাম, যাওয়ার সময় এই জায়গাটাতে আমরা দাঁড়াইছি, ওনার দোকানে চা খাইছিলাম এবং বাইরে থেকে আমরা কিছু আম এবং অন্য অন্য জিনিস কিনতেছিলাম, ঠিক আছে?
আমি শরীর কাঁপতেছে।
কেনার পর মুজাহির ভাই এখানে মোবাইলটা রেখে উনি চলে গেছে ভুলে। আমাদেরকে ডাকছিল উনি, উনি আমাদেরকে ডাকছিল, আমরা শুনি নাই।
ডাকছেন?
আমাদেরকে ডাকছিলেন। ডাকছিল কিন্তু আমরা
<laughs>
তো ঘটনা যেটা হয়েছে, 3 ঘন্টা ধরে মোবাইলটাই দোকানে, আমরা আসলে জানি না মোবাইলটা এখানে রেখে চলে গেছি।
আমি
উনি ভাবছে মোবাইল গাড়িতে।
গাড়িতে আছে।
এবং বারবার আমরা যখন মোবাইল খুঁজতেছি, বলতেছে গাড়ি মোবাইলে আছে। গাড়িতে মোবাইল আছে। উনি তো ধরতে জানে না, ওই ধরছে।
আমার ফোন তো লক ছিল, কল রিসিভ করছে কেন? আপনার ফোন তো একটা কল দেন তো আমাকে।
কল দেই।
এখানে কি নেট আছে? কল তো রিসিভ করছে। এখানে ই আছে, ই আছে, মানে 2G আছে।
নেট আছে, হ্যাঁ।
ও আল্লাহ, আমি আসলে ব্লগ করতেছি সম্পূর্ণ।
এই নেট নাই।
এটা আইফোন 15, এটা আইফোন 15।
এখানে নেট কাজ করতেছে না।
হ্যাঁ? এখানে কল রিসিভ করছে কেমনে? আমার ইয়া তো, এখানে তো নেট কম, কল রিসিভ করছে কেমনে?
ভাগ্য ভালো ঢুকছে।
হ্যাঁ, মাঝে মধ্যে নেট আসে।
হ্যাঁ, উনি তো বোঝে না, উনি তো আর বোঝে না কিভাবে হচ্ছে।
কল আপনি রিসিভ করেন নাই?
না, মুই তো জানো না।
মোবাইল ছিল কোথায়? একটু ভিতরে আসো।
ছিল কোথায়? মোবাইলটা ছিল
এদিকে আসো, এদিকে আসো। আমি চা খাইছিলাম এখানে।
এখানেই ছিল?
এই, আচ্ছা। আমি বসছিলাম।
এই
আচ্ছা, আচ্ছা।
আমি বসছিলাম, এই বরাবর চা খাইছিলাম আমরা, না?
হ্যাঁ, আমরা এবার, আপনি এখানে
এখানে পাইছেন না মোবাইল?
মোবাইলটা এখানে রেখে গেছেন, এই জায়গাটাতে।
ঘটনাটা কয়টা বাজে? 3 ঘন্টা আগের মনে হয়।
12টা, তখন 12টা বাজে।
এটা কি পাহাড়?
আরো বেশি, আরো বেশি।
ফুরামন পাহাড় না কি এটা?
ফুরামন, ফুরামন।
ফুরামন, ফুরামন পাহাড় হচ্ছে কি এই পাশে, বাম পাশে। ওই রাঙ্গামাটি এলাকাটা দেখতেছেন? এখানে রাঙ্গামাটিতে যারা আছে।
ঘটনা প্রায় 6 ঘন্টা হয়ে গেছে, ঘটনা প্রায় 6 ঘন্টা হয়ে গেছে।
আল্লাহ, আমরা এখান থেকে কোথায় গেছি জানেন? এখান থেকে না, এখান থেকে ঝুলন্ত ব্রিজ নাই।
ঝুলন্ত ব্রিজ, ডাইরেক্ট ঝুলন্ত ব্রিজ। মানে শেষ ঠিকানা ঝুলন্ত ব্রিজ আর কি।
এখান থেকে আমরা গেছি
রাঙামাটি জেলা।
ওইটা বাজারটার নাম কি? ওইখান থেকে আমরা বনরূপা বাজারে গেছি। বনরূপা বাজার চিনেন না?
আপনারা এখান থেকে কত দূর গেছেন? মোবাইল যে রেখে গেছে?
বনরূপা বাজারে গেছি, ওখান থেকে ঝুলন্ত ব্রিজে গেছি।
ও মা।
Na be hollo no.
ঝুলন্ত ব্রিজ থেকে এখন আবার আসতেছি। আমি মনে করতেছি আমার মোবাইল
না, না, আমরা ভাবছি যে মোবাইল আমাদের গাড়িতে আছে।
আমরা ভিডিও করি তো, তা আমরা সবসময় ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকি, মোবাইল গাড়িতে রাখি দেই, তার মনে থাকে না এরকম। কিন্তু আমরা এখান থেকে আম কিনে আবার এই দোকানে আসি নাই। আপনি ডাকছেন আমাদেরকে?
Tumi se abar dodona sombo oi di.
এ বলতেছে মোবাইল রেখে গেছে, ডাক দিছি, শুনেন না।
এই সোহেল ভাই, একটু এদিকে আসেন, আমি আপনার সাথে একটু কথা বলি।
কথা বলেন।
আচ্ছা, আপনি একটু বসেন, আমি একটু, হ্যাঁ। আমরা চলে যাই তাহলে, হ্যাঁ? আমরা চলে যাই তাহলে। এই দিদি, চলে গেলাম আমরা।
তো গাড়ির টাকা, টাকা গাড়িতে রেখে চলে আসছি।
ঠিক আছে? হ্যাঁ?
টাকা গাড়িতে রেখে চলে আসছি।
কি?
টাকা।
আনেন নাই?
গাড়িতে রেখে চলে আসছি।
আচ্ছা, এদিকে আসেন। এই, আপনারা আমাদের সাথে আসেন। আজকে আমরা প্রোগ্রাম করতে আসছি একটু।
<laughs> দেখি, ধরেন না ভাই। আমি এখন
আজকে আমরা প্রোগ্রাম করতে আসছি, মানে একজন পাহাড়িকে কি সারপ্রাইজ দিব।
পাহাড়িকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আমাদের সাবস্ক্রাইব 1.5 মিলিয়ন, এটা শুধু বলতে পারলে হবে।
বলতে পারলে হবে। আচ্ছা।
লক খোলা আছে গাড়ির?
গাড়ির লকটা অন।
লক খোলা আছে? আরে ভাই, আপনি ইয়াটা নিবেন না, আপনি।
আচ্ছা, আচ্ছা, আমরা গাড়ি থেকে আরেকটা মোবাইল নিচ্ছি না? ওকে।
আমার আইফোন 15, এটা আমি নিয়েছিলাম মনে হয় 90,000 টাকার মতো দিয়ে। এখানে আছে কিছু?
এখানে কিছু আছে। চলুন, ওনাকে আমরা কিছু দেওয়া উচিত নাকি?
আল্লাহ, ওনার কপাল আমার মনে হয় খুলে গেছে।
খুলে গেছে।
দেখা যাক কি হয়।
ওনার মাসিক ইনকাম।
রিঅ্যাকশনটা দেখবো। আমরা কয়জন ইন্টারভিউ নিছি? এই যে 1.5 মিলিয়ন।
চার পাঁচ জনের তো নিলাম, পাঁচ জনের মতো তো নিলাম, পাঁচ ছয় জনের নিলাম।
এই, এদিকে আসেন।
আপনি একটু বাইরে আসেন আজকে।
একটু বৃষ্টিতে ভিজেন, এদিকে আসেন।
আজকে একটু আপনি
এদিকে আসেন। এদিকে আসেন। আমার 1 লাখ টাকার মোবাইল।
এই মোবাইলের দাম কত জানেন আপনি?
বাইরে আসেন, বৃষ্টিতে ভিজেন, সমস্যা নাই।
এই মোবাইলের দাম কত মোবাইলের দাম কত? এটার দাম কত?
করছে কে? আপনি কল রিসিভ করছিলেন? কল রিসিভ করছিলেন, উনি আসে নাই?
না, উনি আসে নাই। উনি আসে নাই।
দাঁড়ান, ওনার খামটা দেন।
এই খামটা আপনার। একটু ঢুকেন না, এটা হাত দেন না, এটার ভিতরে কি আছে? দেখেন তো এটার মধ্যে কি আছে। আচ্ছা, আমি বের করে দিচ্ছি ওনাকে, আমার কষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা ছিঁড়েই ফেলি।
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলেন। উনি বের করুক।
বের করে।
কত আছে দেখেন তো?
কত আছে দেখেন তো?
দেখি, জোরে করেন না।
7, 8, 9, 11, 12, 13, 14,
10,
মাইক্রোফোনটা দেন।
15, 16, 17, 18, 19, 20।
এগুলো নকল টাকা কিনা একটু কাছ থেকে দেখাও তো। নকল টাকা বলে মনে হয় নাকি আসল টাকা? দেখেন তো একটু, আপনি একটু চেক করে দেখেন তো। এদিকে আসেন। এটা কে? এটা কে?
এলাকার মানুষ।
এটা আপনার এলাকার মানুষ? ওনাকে একটু চেক করে দেখেন তো বলতে আসল টাকা নাকি নকল টাকা।
একটু গুনে দেন তো ওনাকে টাকাটা, দেখেন তো, একটু গুনে দেন তো।
টাকা নকল আছে কিনা দেখেন তো, একটু দেখে নিয়েন। কাগজের টাকা বা কিছু আছে কিনা।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
কত এখানে?
এখানে কত?
20 no?
20।
20,000।
20,000।
এই টাকা নকল আছে কোনো?
এটা নকল হইতে পারে মনে হয় না?
নকল, নকল।
এটা নকল। আচ্ছা, দেখি।
এটাও নকল।
এটাও নকল।
সবগুলো নকল।
সবগুলো নকল। আচ্ছা, এখানে কোনো নকল টাকা নাই, সবই খাঁটি টাকা।
হ্যাঁ। এগুলো হচ্ছে সব অরিজিনাল টাকা।
ভিজে যাবে টাকাগুলো।
এগুলো হচ্ছে আপনার সততার পুরস্কার। দিদি, আপনি দেখছেন না? আপনি ওনার কি হন?
মামি হয়। আমার
উনি আপনার মামি?
আমার মামি হয়।
আপনি ভাগ্নি হন।
আপনি তাহলে এখন দেখছেন তো কত টাকা? 20,000 টাকা। এই দোকানটা কে করে?
উনি করে।
আমরা তো আপনার থেকে চা খাইলাম। হ্যাঁ, বুঝি নাই আমরা, উনি কি বলছে? এটা আপনার পুরস্কার।
উনি টাকার কি দরকার ছিল এটা বলতেছে আর কি।
এটা আপনার পুরস্কার।
এটা আপনার পুরস্কার, সততার পুরস্কার।
এরকম আপনার কাছে আর কেউ মোবাইল ফেলে গেছিল?
শোনেন দাদা।
হ্যাঁ?
দিলে গম টেঙা দিলে তো ওই।
না, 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 গম টিয়া।
বাইরে আসেন, বাইরে আসেন।
মানে আমি আর মানুষের উপর মানুষ উপহার মানে ভালো হয়।
গম টিয়া, গম টিয়া। গম টিয়া।
ভালো।
উনি তো এখন সত্যি সত্যি নকল টাকা মনে করছে।
উনি শুধু সৎ মানুষ না, মন থেকে উনি ভালো মানুষ।
হ্যাঁ?
এগুলো
এগুলো অরিজিনাল টাকা, ভালো টাকা।
ভিজে যাবে, এগুলো অরিজিনাল টাকা।
হ্যাঁ, অরিজিনাল টাকা, ভালো টাকা, আপনার পুরস্কার নিয়ে
নকল টাকা আমরা রাখলে তো পুলিশ আমাদেরকে ধরবে। এগুলো অরিজিনাল টাকা।
ওই কে দেন, বাগনিকে দেন, বাগনিকে দেন। বাগনিকে দেন। না, মজা।
না, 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 না।
হ্যাঁ, আমরা, না, না, এই দাদা, নকল টাকা না, এগুলো আসল টাকা। আমার মোবাইলটার দাম হচ্ছে 1 লাখ টাকা। আমি ওনাকে 20,000 টাকা খুশি হয়ে
না দে, আর সে জিনিস মুই হেনে হিবে দু। ই, মুই থাকু যাও দুং তো মোবাইল
উনি বলছে টাকা, জিনিস হারাইছে, পাইছে, আপনাকে দিয়ে দিছে।
বাংলা ভাষা ন পারে, বুঝছেন?
টাকার কি দরকার?
বহুত পেলে জানি দু মাল যাবা না, মুই থই
পাইছে, আমি খাবো না।
বহুত জনে বহুত জনে
মোবাইল পাইছে উনি 20,000 টাকা। এটা আমি পুরস্কার দিছি আমার পক্ষ থেকে।
উনি আপনার
আরো গরিব, তুমি গরিব পরিম না পরিম বই।
হ্যাঁ, উনি বলতেছে বহুত জন এখানে
আপনি এখন 20,000 টাকা দিয়ে কি করবেন আমাকে বলেন? এগুলো অরিজিনাল টাকা, ভালো টাকা, এগুলো দিয়ে কি করবেন এখন বলেন?
<laughs> আহি গরিব মাল যাবা তুলিম বিয়াই।
আপনার কে আছে?
বারং বারা, তোমার হই বারং বারা।
জিনিসপত্র বাড়াবেন দোকানে।
দে, দে।
করেন।
মাল যাবা না তুলি।
আমি আবার আসবো, আবার আপনার দোকানে চা খাবো।
ওই, ওই, হে পারিবে, অসুবিধা নেই।
আমার মাথায় একটু হাত বুলাই।
এখনো চা খাবো,
আমি আসলে খুব খুশি হয়েছি।
মিলে নি 1 লাখ টিয়া তার।
মোবাইল।
ফোন ফোনে রে ধরে।
Boksi di
মোবাইলে এই দেখেন, এখন বাজে, সময় বাজে 5টা। ঘটনাটা হচ্ছে 9 জুলাইয়ের। দাদা, এদিকে আসেন, একটু এদিকে আসেন দাদা।
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
এই, এক সেকেন্ড, এদিকে আসেন, এদিকে আসেন, একজন আসেন, একজন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, চলে যান। ওকে, ঠিক আছে, আমরা চলে যাই তাহলে। চা খাই যাই।
আচ্ছা।
এই ধরনের মানুষ
বিরল। উনি যে কথাগুলো শেষে বলছে, আপনি বুঝেন না, শোনেন নাই।
হ্যাঁ।
উনি বলতেছে, বহুত জন এরকম জিনিসপত্র রেখে যায়, আমি পাইলে দিয়ে দিই।
পাইলে দিয়ে দিই।
আর জিনিসপত্র পাইছি, যার জিনিস তারাই দিয়ে দেবো, টাকার কি দরকার? মানে সে মন থেকে ভালো মানুষ। বুঝতে পারছেন?
ও মাই গড।
আমি কিন্তু
আর এই জায়গাটা হচ্ছে কি বরাবর রাঙ্গামাটি যাওয়ার সময় সবাই এখানে ব্রেক দেয়। এটা ফুরমন পাহাড় না?
ফুরমন পাহাড়, রাইট।
কোথায় ফুরমন লেখা আছে?
এই যে।
ফরমন, আচ্ছা, ফরমন, ফরমন।
টিউবি।
এই যে দেখেন, ফরমন টিউবি দর্শনার্থী, প্রবেশ সম্পূর্ণ নিষেধ। তো আমরা আজকের ভিডিওটা কি বলবেন? আমরা এই নাজিম, আমরা আসছিলাম কি কারণে?
তো ম্যাগ সব।
আমরা আসছিলাম একজন
সাবস্ক্রাইবার, মানে একজন অডিয়েন্স, পাহাড়ি, যে কিনা বলতে পারবে মুজাহির ভাইয়ের চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার আছে।
পাহাড়ি। 1.5 মিলিয়ন, শুধু এটা বলতে পারলে
এটা বলতে পারলে তাকে একটা বিশাল পুরস্কার দেওয়া হতো।
কিন্তু আমরা সেটা না দিয়ে আজকে আমার ফোন হারাই গেছে কাকতালীয় ভাবে, কি ঘটে গেল এটা আমাদের সাথে?
এবং কন্টেন্ট শেষ না করে আবার ফিরতে হইলো।
আমরা আসলে একদম ঝুলন্ত ব্রিজ থেকে সরাসরি এক টানে এখানে চলে আসছি।
চলে আসতে হয়েছে। এটা হচ্ছে যে ওনার ভাগ্যে আছে এবং উনি যে সৎ মানুষ সেটার পুরস্কারও পাইলো। আর এটা হচ্ছে যে অনেক মানুষের জন্য একটা শিক্ষা, সততার পুরস্কার। আমরা অনেক গল্প পড়ছি, যেটা আজকে একটা বাস্তব।
আমার কেন মোবাইল হারাই? আমি আইফোন 14টা হারাইছিলাম। আমি একটু আসলে মানে আনমনা টাইপসের, মানে আমি যখন যেটা করি এটা। আমি পোকো X3ও হারাইছি, আবার এটা উদ্ধার করছি, পুলিশের মাধ্যমে উদ্ধার করছি। যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করে দেই, আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের বিভিন্ন প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো পারলে বিভিন্ন ধরনের সারপ্রাইজ গিফট আছে।
হ্যাঁ।
দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।
আর সবার সবার জন্য আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অবশ্যই মোজাহার ভাইয়ের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় থাকবে যেগুলো লক্ষ্য করবেন, তাহলে হয়তো প্রশ্ন উত্তরগুলো আপনারা পারবেন।
ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। একজন পাহাড়িকে টাকা দিতে পারছি, এটা সবচেয়ে বড় আনন্দের, সার্থক, এই ভিডিও সাকসেসফুল।
মানে যেই উদ্দেশ্যে আসছেন সেই উদ্দেশ্য পূরণ হয়েছে যে কোনো ভাবে।
না, 1.5 মিলিয়ন, এটা আসলে যাদের কাছে প্রশ্ন করছিলাম কেউ আনসার দিতে পারে না, কিন্তু আমার মোবাইল হারাই গেছে, তাকে গিফট দিয়ে দিলাম।
এর কারণ হচ্ছে ওরা আপনাকে ভালোবাসে, ভিডিও দেখে, কিন্তু ওভাবে চিন্তা করে না যে আসলে কত সাবস্ক্রাইবার কি, এভাবে তারা চিন্তা করে না। এটা হচ্ছে নতুন টপিক, অবশ্যই মানুষ চিন্তা করবে নেক্সট টাইম থেকে।
আমাদের ভিডিওগুলা, সম্পূর্ণ ব্লগগুলো আর কি ইউটিউবে যায়, আপনারা যারা ফেসবুকে দেখেন তারা ইউটিউবে চলে যাবেন, সম্পূর্ণ ব্লগগুলো দেখবেন। নতুন কিছু করব, বাংলাদেশে রেকর্ড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সাথেই থাকুন।